আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই একটি প্রচার প্রচারণা খুবই বেড়ে গিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসছে এবং রিফাইন আওয়ামী লীগ আসছে। সে আওয়ামী লীগের সভাপতি হবেন সাবের হোসেন চৌধুরী, ডার্ক সাইড নেতা, আর সেক্রেটারি হবেন বডি সোহেল। এটা কে প্রচার করছে? পেনিস ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেল থেকে, আর সমকামী ডাক্তার ফয়জুল হক তার ইউটিউব চ্যানেল থেকে এটা প্রচার করতেছে, আর বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। আবার এদিক দিয়ে দেখেন হাসনাত আবদুল্লাহ পোস্ট করেছে রিফাইন আওয়ামী লীগের মধ্যে কে কে হবে, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তাপস। কারো সাথে কারো মিল খাচ্ছে না তাদের কথাগুলা, কিন্তু তারা একই গণ্ডির লোক, একই মতাদর্শের লোক, সকল কিছু তারা সিন্ডিকেট করেই করে। এখন মেইন মুদ্রা কথা হচ্ছে, এখন এটা এভাবে ভাইব তৈরি করা, এটার প্রচার প্রচারণার মেইন কাহিনী হচ্ছে শেখ হাসিনার ব্যাপারটা মানুষ মাথা থেকে ভুলে যাওয়া। আর শেখ হাসিনা দেশে ফিরছে, শেখ হাসিনাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা থেকে মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করা আর নতুনভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা। আওয়ামী লীগ নির্বাচনে আসবে সেটাই বড় বিষয়। আওয়ামী লীগের সভাপতি আর সেক্রেটারি নতুন করে ঠিক করার কোনো প্রয়োজন নাই। শেখ হাসিনা যদি ইন্ডিয়া বসেও আওয়ামী লীগ নির্বাচন আসতে পারে, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, আওয়ামী লীগ তবুও ফিল্ডে না থাকলেও একশো আসনের কাছাকাছি পাবে। আর সাতষট্টিটা আসন তো মিস হবে না, ওগুলো একশো পার্সেন্ট পাবে জেলে বসেও যদি নির্বাচন করে। তাই এভাবে প্রপাগান্ডা ছড়িয়ে সাবের হোসেন চৌধুরী সভাপতি, সেক্রেটারি বডি সোহেল এগুলা বলে মানুষকে গুমরা করতে পারবা না। যদি সভাপতি হয় সকলেই দেখতে পাবে, আর সেক্রেটারি হলেও দেখতে পাবে। এক একজন এক এক কথা বলে গুমরা করা সম্ভব না বাংলাদেশের মানুষকে। আর আওয়ামী লীগ চুনোপুটি দল না বলে কয়ে সাবের হোসেন চৌধুরীকে সভাপতি বানাই দিল, সেক্রেটারি বডি সোহেলকে বানাই দিল। বডি সোহেল এই কয়দিনে, এই সাত মাসে আওয়ামী লীগের বিরুদ্ধচারণ করেছে, তার বাবার মোরাল ভেঙে ফেলেছে সেটা তো সে কথা বলে নাই, জাতীয় চার না তার মোরাল ভেঙে ফেলেছে সেটা তো কথা বলে নাই, আর তাকে বানানো হবে আওয়ামী লীগের সেক্রেটারি। আর আওয়ামী লীগের সাধারণ কর্মীরা মেনে নিবে? জীবনও মেনে নিবে না। এসব বলে আওয়ামী লীগকে ধ্বংস করার পাইতারা করা হচ্ছে। কারণ আওয়ামী লীগ যে ফিরে আসছে তারা বুঝতে পেরেছে, শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসতেছে সেটাও বুঝতে পেরেছে, সে কারণে তারা এই প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে। আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।